আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে এগুলো হোটেল তো না?
জি।
কত করে ভাড়া?
2000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমাদের একটু রুম দেন।
তাহলে আপনারাই করেন, দোতলায় উঠে এক রুম বাম পাশের রুমে যাবেন না।
আচ্ছা ঠিক আছে, একটু পরে আসেন রুমে।
হ্যাঁ আসতেছি, যান। আর কিছু লাগলে ফোন দিয়েন।
জানো, এই তো আমরা চলে এসেছি।
ও এই হোটেল না?
হ্যাঁ, বিশাল হোটেল এটা। একটা রুম লাগবে আমাদের।
রুম লাগবে?
হ্যাঁ,
কয়জন আপনারা?
দুইজন।
দুইজন। এই দুইজন?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইজন।
আচ্ছা ঠিক আছে, ভাড়া টাড়া জানেন তো?
আরে ভাড়া টাড়া নিয়ে চিন্তা করেন না, কয় টাকা লাগবে আপনি রুমে যাই নিয়ে এসেন। এখন একটা রুম দেন, চাবি দেন।
ভাড়া হলো 2000 টাকা। আর আপনাদের সম্পর্ক কি?
আরে ভাই, আমরা সম্পর্কে কি হয় সেটা আপনি না জানলেও চলবো। আপনার রুম ভাড়া 2000 টাকা না, আপনার আমি 5000 টাকা দিতেছি, যান রুম খুলে দেন।
শোনেন, 5000 টাকা লাগবে না, আমার 2000 টাকা হলেই হবে। আইডি কার্ডটা দেন।
আরে ভাই, আমরা মেয়ে মানুষ, আইডি কার্ড কি পকেটে নিয়ে ঘুরি? আমাকে কি পকেট আছে?
তাহলে নামটা বলেন।
তুলি।
তুলি। আরেকজন?
আমার নাম আরোহী।
আরো। আচ্ছা ঠিক আছে, আপনারা রুমে ঢোকার পরে কিন্তু টাকা পে করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা না ভালো তো রুম।
এই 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 রুমটাই খালি আছে, যান। হ্যাঁ হ্যাঁ, রুম ভালো, খুব পরিষ্কার।
ঠিক আছে জানো, চলো।
এই রুমে যান।
যাই। রুমটা ভালো আছে তাই না জানো?
ঠিকই কইছস।
রিল্যাক্স। আজকে কতদিন ধরে আমরা আশা করতেছিলাম যে এরকম একটা রুম বুকিং দিতাম না, দিয়ে আমরা একটু এনজয় করবো, তাই না?
যা উপরে
আজকে সেই আশাটা পূরণ হয়েই গেল ফাইনালি।
আবার জিগা, আবার কেউ ডিস্টার্ব মিস্টার্ব করে নাকি?
আরে না, এটা ভিআইপি হোটেল, এখানে কেউ আমাদের ডিস্টার্ব করবে না। এখানে আমাদের ইচ্ছা মতো আমরা আদর্শ ভাগ করতে পারবো। আমাদের এই ভালোবাসা জন্ম জন্মান্তরের, আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবে না। তুই আমার কথা দে যে কোনো দিন আমাদের ছেড়ে যাবি না।
হ্যাঁ ঠিকই কইছিস। কোনোদিনও না, তোর চারে জলে গাইছি নাকি?
ঠিক আছে সোনা, তুমি কত লক্ষ্মী, এই জন্য তো তোমার এত ভালোবাসি।
দুইটা মেয়ে রুম ভাড়া নেবে। এই পর্যন্ত হোটেলে কখনো একসাথে দুইটা মেয়ে আসে নাই, ছেলে অথবা মেয়ে আসছে, কিন্তু আজকে তো এটাই প্রথম। এটা আমার একটা বিহিত করতে হবে। স্যারকে ফোন দিই।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, আপনি একটু হোটেলে আসলে ভালো হয়।
আমরা আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন। আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা আচ্ছা।
অপারেশন আছে মার্কিন গার্ডেনে, দুটি মেয়ে একসাথে হোটেলে ঢুকছে, কি জানি সন্দেহ করছে হোটেল মালিক। আচ্ছা চলো।
কি হোটেলের ম্যানেজার কি আপনি?
জি স্যার।
আচ্ছা, তাহলে আপনি ফোন দিছিলেন, তাহলে কি সমস্যাটা একটু বলেন তো।
জি স্যার। স্যার সমস্যা হলো আমার এই হোটেলে দুইটা মেয়ে রুম নিছে একসাথে, তো আমার কেমন যেন ডাউট মনে হয়েছে বিষয়টা, এই জন্য আপনাদের ইনফর্ম করা।
আচ্ছা মুকুল সাহেব, জি একটু দেখেন তো কি অবস্থা। জি স্যার। দরজা খুলো। স্যার, এই দুজন তাহলে না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমরা এখানে কিসের জন্য আসছো?
কিসের জন্য আসছি মানে? আসছি আমরা এখানে একটু রিল্যাক্স করার জন্য আসছি।
রিল্যাক্স করার জন্য মানে? বুঝলাম না বিষয়টা।
এখানে সেফটি আছে, তাই বাইরে সেফটি নাই আমাদের।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি স্যার, একটা কথা জিজ্ঞেস করি, উনি আপনার হয় কি?
হ্যাঁ, অফকোর্স।
উনি আমার হয় কিছু একটা সম্পর্ক হয়।
মানে সম্পর্কে কি লাগে?
আমার কি হয় সেটা আপনার না জানলেও চলবে।
কোনো কিছু একটা সম্পর্ক তো অবশ্যই আছে, কিন্তু সেই সম্পর্কটা কি সেটা তো আমাদেরকে বলুন নাকি?
সম্পর্ক হচ্ছে আমরা দুজন দুজনকে ভালোবাসি।
ভালোবাসি, ভালোবাসতেই পারে, ফ্রেন্ড ফ্রেন্ডকে ভালোবাসে, ভাই বোনকে ভালোবাসে, মা বাবাকে ভালোবাসে, এটা ভালোবাসা থাকতেই পারে, কিন্তু আপনারা দুজনের মধ্যে কি সম্পর্কটা সেইটা বলুন।
স্যার এই মেয়েটা বেশি পেঁচাচ্ছে, আমি ওকে জিজ্ঞেস করি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তুমি বলো তো, এই মেয়েটা তোমার কি হয়? এই মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন কিংবা কোনো বান্ধবী, এই ধরনের কিছু লাগে?
না স্যার, আসলে ওইরকম কিছু না। আমরা দুজন দুজনাকে অনেক ভালোবাসি, আর আমরা দুজন বিয়েও করব, আর এই জন্যই আমরা এই হোটেলে এসেছি।
মানে এখন তোমরা ভালোবাসো। একটা নিউজ পাইছি তোমরা নাকি দুইজনে বিয়ে করতে যাচ্ছ। হ্যাঁ,
জি স্যার.
সেই পরিকল্পনা নিছো? স্যার
হ্যাঁ স্যার, আমরা যেহেতু দুজন দুজনকে ভালোবাসি, দুজন দুজনকে ছাড়া থাকতে পারবো না, তাই আমরা বিয়ে করব। আর সেই বিষয়ে আলাপ আলোচনা করার জন্য হোটেলের রুম বুকিং দিছি। কারণ আমরা যদি পার্কে যাই, রাস্তাঘাটে যাই, ছেলেরা আমাদেরকে বিরক্ত করে পার্কে গেলে, রাস্তাঘাটে গেলে। তাই ভাবলাম যে হোটেলের রুম বুকিং দেই।
এটা কি বলে স্যার? মেয়ে মেয়েকে বিয়ে করবে স্যার, এটা কেমন কথা স্যার?
কেন স্যার, ছেলে মেয়ে বিয়ে করতে পারে, তাহলে আমরা কেন মেয়েরা মেয়েরা বিয়ে করতে পারবো না? ছেলে মেয়েকে বিয়ে করে দুই দিন পর যৌতুকের জন্য ডিভোর্স দিয়ে দেয়, আর মেয়েরা কখনো ধোকা দেয় না, ঠিক আছে?
শোনো মেয়ে, এটা আইনে নাই, এটা সমাজ মেনে নেবে না।
আইন, সমাজ এবং ধর্মীয়ভাবে কোনোভাবেই এটা কিন্তু রুলসে নাই। তো একটা কথাই আমরা কিন্তু এখন ওদেরকে ধরে নিয়ে যাব, ঠিক আছে?
জি স্যার।
তোমাদের বাবা মা আমাদের কাছ থেকে ছুটিয়ে নিয়ে যাবে, আর যদি না হয় তাহলে আমরা কোর্টে চালান করতে বাধ্য হব।
Sir please sir,
কেন স্যার, আমরা তো কোনো অন্যায় করি নাই, কোনো অপরাধ করি নাই।
শোনো শোনো, নাম্বার আছে বাবা মার?
আছে।
ওনাদের থানায় চলো আগে স্যার, থানায় নিয়ে যাই, ওখানে ওখানে আনি স্যার।
হ্যাঁ ঠিক আছে,
চলো চলো থানায় চলো।
sir.
বের হও, বের হও বলছি।